জামাই তো পালাইছে।
এসব কি শুনছি রে মা?
কি হয়েছে?
বর মেহেদি নাকি পালাইছে।
মানে?
গাড়ি করে আমাদের এদিকে আসার জন্য রওনা হয়েছিল, কিন্তু এদিকে না আসে নাকি অন্য কোথাও চলে গেছে। ফোনটাও বন্ধ পাচ্ছি।
আমি জানতাম এরকমই কিছু একটা হবে। আরে জোর করে কি বিয়ে শাদী হয়?
আরে এখন মেয়েটার কি হবে?
মেয়ের কপাল ফুটছে, ছেলে পালায়ে গেছে, মেয়ের কপাল ফুটছে।
কাজ করে নিচে গিয়ে সবাইকে বলেন ওরা চলে যাক।
এত মানুষ দাওয়াত দিয়েছি, এত মানুষকে কি আমি বলতে পারি?
ভাই সাহেব একটা কথা বলি।
জি বলেন।
রনি তো কেয়াকে পছন্দ করে, তাহলে রনির সঙ্গে কেয়ার বিয়েটা দিয়ে দেন।
আমার মেয়ে তো রনিকে বিয়ে করতে রাজি না।
আমি নিশ্চিত ওই ছেলে পালায় বিদেশ চলে গেছে। আপনার সম্মান যদি বাঁচাতে চান, এই মেয়েরে আপনার ভাগ্নের সাথে বিয়ে দিয়ে দেন।
ভাইজান যদি বলে রাজি থাকে, আর তুই কি বলিস রনি?
দেখেন, কেয়া যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। পরিস্থিতি যেমনই হোক, আজ তুমি আমার ওয়াইফ, তুমি না মন খারাপ করে থেকো না।
খবর শুনছেন?
কি হয়েছে?
পাত্রের বাবা আসছে, পাত্র নাকি পালায় নাই, অ্যাক্সিডেন্ট করছিল, এখন হসপিটালে ভর্তি আছে। অ্যাক্সিডেন্টের সময় নাকি ফোনটা ভেঙে গেছিল, তাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেনি।
সত্যি? মেহেদি কোথায় এখন?
জসিমউদ্দিন হসপিটালে ভর্তি আছে। এই খবরটা আমি দিতে আসছিলাম তোমাদের।
মেহেদি
কোথায় যাচ্ছ?
আমার মেহেদির কাছে।
মেহেদির কাছে যাচ্ছ মানে? তুমি এখন আমার ওয়াইফ, তুমি ওই ছেলের কাছে হুট করে চলে যেতে পারো না।
যেতে পারি না মানে? যেই ছেলের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল সে এখন অ্যাক্সিডেন্ট করে হসপিটালে। আমি কি এখন তোমার সাথে বাসর করবো?
বাসর করবে কিনা সেটা পরের কথা, এখন আমাদের বিয়ে হয়ে গেছে। তুমি আমাকে কবুল করেছো আর আমি তোমাকে অস্বীকার করতে পারবে?
হ্যাঁ পারবো, কারণ আমি মন থেকে কবুল বলিনি, আর তোমাকে আমি এখনো স্বামীর কোনো অধিকার দেইনি।
কে দাঁড়াও।
ছাড়ো। আঙ্কেল মেহেদি কোথায়?
দেখি প্লিজ একটু সাইড।
আমার ছেলের অবস্থা এখন কেমন?
পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস, মানে মাথার মধ্যে প্রচন্ড আঘাত পেয়েছে।
বাসা থেকে অনেকবার ফোন দিচ্ছে, তুই এখন চল বাসা চলে যাই, আমি তোকে না হয় দেখা করতে নিয়ে আসবো।
যাও মা, তুমি বাসায় চলে যাও।
কেয়া তোমার জন্য চা এনেছি। দেখো কে আমি আসলে।
আমার ডিভোর্স চাই।
লোকে শুনলে তো হাসাহাসি করবে।
আমার বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি মেহেদিকে এখনো ভালোবাসি।
মেহেদি যদি পালিয়ে যেত, ও যদি অ্যাক্সিডেন্টে মারা যেত, তাহলে তো তোমাকে মেনে নিতেই হতো।
মুখ সামলে কথা বল, মেহেদিকে নিয়ে আর একটা উল্টাপাল্টা কথা বলবা না।
আল্লাহর রহমতে তুই এখন বিপদ মুক্ত।
বাবা, কেয়া নাকি বিয়ে করে নিয়েছে।
আঙ্কেল কেমন আছো তুমি?
এখন একটু ভালো।
আঙ্কেল ডক্টর কি বলেছে?
আর ওই স্ক্যাল্প ড্যামেজ হয়ে গেছে, ব্রেনে কোনো আঘাত লাগেনি।
যাক আলহামদুলিল্লাহ।
উনি কে?
ও আমার কাজিন।
হসপিটালে এসব কি বলতেছিলে?
খারাপ কি বললাম? যা করবো তাই বলেছি।
কেউ বলেছি, এখনো বলছি, তোকে ডিভোর্স দিচ্ছি না।
ডিভোর্স তোমাকে দিতেই হবে।
সবাই জানে আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বিয়ে করা বউ।
শোনো, এসব ইমোশনাল কথাবার্তা শোনার মুড আমার নেই। তোমার আমাকে ডিভোর্স দিতেই হবে।
এসব কি শুনছি রে? কেয়া নাকি তোকে ডিভোর্স দিতে চায়?
হ্যাঁ মামা।
তুই কিছু বলিস নি কেয়াকে?
সংসার করবে কে? আমাদের বলা না বলার কি আছে বলো ভাই?
বিয়ে যখন হয়ে গেছে রনির সাথেই কেয়া সংসার করবে, ব্যাস।
না বাবা, তোমরা বলেছিলে মেহেদি নাকি পালিয়ে গেছে, আর এই কথা শুনেই আমি বিয়েতে রাজি হয়েছি।
রনি তোকে ধর্মীয় রীতিনীতি মেনে বিয়ে করেছে, তুইও তাকে কবুল বলেছিস। এখন তোর মত অমতের কোনো প্রশ্নই আসে না।
আমি ওর সাথে সংসার করবো না, এটাই ফাইনাল। শোনো, প্রত্যেকদিন একটু একটু করে বের হবা। এভাবে বাসার মধ্যে বসে থাকলে কি তুমি সুস্থ হবে নাকি? হ্যাঁ, আমি তোমাকে নিয়ে প্রত্যেকদিন বের হবো, ওকে?
তোমার স্বামী তো রাগ করবে।
কিসের স্বামী? হ্যাঁ, তোমাকে বলছি আমি ওকে ডিভোর্স দিব।
কেয়া?
তুমি একটু বসো তো। কি সমস্যা তোমার? এখানে কেন আসছো?
না মানে মামা বলেছে সবসময় তোমার খেয়াল রাখতে।
তুমি কি দেখতেছো না আমি মেহেদিকে সময় দিচ্ছি? তুমি এখানে আমাকে বিরক্ত করতে আসছো কেন?
আমি তো তোমাকে বিরক্ত করছি না, তোমরা কথা বলো, দাঁড়িয়ে থাকি।
তুমি বিরক্ত না করলেও আমি বিরক্ত হচ্ছি। আমার কাজিন তো। বলো, কি যেন বলতেছিলে?
বাবার কথার সাথে আমি একমত। তুমি যেহেতু বিয়েটা করেই ফেলেছো, তুমিও মন থেকে মেনে নাও।
একদম খুন করে ফেলবো বলতেছি। এই তুমি কি ফাইজলামি করতেছো আমার সঙ্গে? হ্যাঁ, আমার জন্য আমি পুরো ফ্যামিলির সঙ্গে যুদ্ধ করতেছি, আর এখন তুমি ফর্মালিটিস দেখাচ্ছ?
না মানে।
কি না মানে না মানে? হ্যাঁ, কোনো মানেটা আমি বুঝি না।
তোমাকে ভালোবাসলে অবশ্যই আমার জন্য অপেক্ষা করতে, অন্য কাউকে বিয়ে করতে পারতে না। আমি বিষয়টা মানলেও আমার ফ্যামিলি তো মানবে না। একটা বিবাহিত মেয়েকে তো আমরা বাড়ির বউ করে আনতে পারি না।
ওর ফ্যামিলি মেনে নেক বা না নেক, তাতে কিচ্ছু যায় আসে না। তুই আর আমি দূরে কোথাও চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো একটু ওইদিকে যাই অনেকক্ষণ।
সরি সরি, চাটা তো অনেক গরম ছিল। আচ্ছা তুমি দাঁড়াও, আমি তোমার জন্য বরফ আনতেছি।
কেয়াকে নিয়ে এসে খেতে বস।
ও খাবে না, আমি ওকে ডেকেছিলাম।
সেই দুপুর থেকে না খেয়ে আছে।
মা তুমি না রাগ করো না।
ওকে নিয়ে তুই আর চিন্তা ভাবনা করিস না, ওর মতিগতি ঠিক লাগছে না। কখন আবার ওই ছেলেটার হাত ধরে পালিয়ে যায়। তার থেকে একটা কাজ কর, ওকে ডিভোর্স দিয়ে দে।
মা আমি সৌন্দর্য দেখে ওকে ভালোবাসিনি, ও আমার ছোটবেলার খেলার সাথে। ও যেমন একতরফা ভালোবেসে ওকে ছাড়তে পারছে না, আমি একতরফা ভালোবেসে ওকে ছাড়তে পারছি না। খাবারটা খেয়ে নাও, সারাদিন তো কিছুই খাওনি।
আমি খাবো না, লাইট অফ করে শুয়ে পড়ো।
না খেলে তোমার শরীর খারাপ করবে।
তোমাকে বলছি না এসব আদিক্ষেতার ভালোবাসা দেখাতে আসবে না।
এটা ভালোবাসা দেখানো না, এটা আমার দায়িত্ব। ঠিক আছে, খাবারটা রেখে গেলাম, খেয়ে নিও। আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি। আচ্ছা রাগ তো আমার উপর, নিজের উপর কেন রাগ দেখাচ্ছ? মনে আছে ছোটবেলায় তুমি হাতে মেহেদি দিতে আর আমি তোমাকে খাইয়ে দিতাম?
হুম, মনে আছে ছোটবেলায় একবার তোমারও হাত ভেঙে গিয়েছিল?
হ্যাঁ মনে আছে। তুমি আমাকে নানু বাসায় গাছে তুলে দিয়েছিলে আম পাড়ার জন্য, গাছ থেকে পড়ে যেয়ে আমার হাতটা ভেঙে যায়। তারপর তো তুমি চুপি চুপি এসে আমাকে খাইয়ে দিতে।
হুম, দাদু দেখে ফেলেছিল, আমি অনেক লজ্জা পেয়েছিলাম।
তুই স্বপ্ন দেখেছিস, তার ছোটবেলার সমস্ত স্মৃতিগুলো আলমারি ভর্তি করে রেখেছিস।
সে তো জানেই না আমি তাকে ছোটবেলা থেকে এতটা ভালোবাসি। এক ভালোবাসাটা না তার কাছে সুস্পষ্ট নয়।
স্পষ্ট করে দে, তাকে বলে দে তোর অনুভূতির কথা, তার ভালোবাসার কথা, দেখবি সবকিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে।
বলে দিলে কি হবে?
তার মনটা নরম হবে, পজিটিভ কিছু আসবে, দেখবি ভালো কিছু হবে।
কি ব্যাপার, সেজে গুজে বসে আছো, কোথাও যাচ্ছ?
হ্যাঁ।
আজকে আমি তোমাকে একটা জিনিস দেখাবো। আমাদের ছোটবেলার একটা মেমোরি এখন আমার কাছে আছে, নিয়ে আসি।
দাঁড়াও, তার আগে এটা দেখো,
কি এটা?
Divorce letter. তুমি আমাকে বলেছিলে না এত সহজে নাকি ডিভোর্স দেওয়া যাবে না। দেখো আমি বের করে ফেলেছি, আমি সাইন করে দিয়েছি। এবার শুধু তুমি সাইন করে দিও। আর আমি মেহেদি বাসায় চলে যাচ্ছি।
সত্যি যাচ্ছ?
হ্যাঁ, তো মিথ্যে বলার কি আছে?
কেয়া, তুই কি কোথাও যাচ্ছিস?
হ্যাঁ, মেহেদি বাসায় চলে যাচ্ছি।
মানে?
তোমার ছেলেকে আমি ডিভোর্স দিয়েছি।
রনি, কেয়া কি বলছিস এসব?
আমি আশা করবো তুমি কোনো প্রকার ঝামেলা ছাড়াই ডিভোর্স লেটার সাইন করে দিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
মেহেদি কোথায়? ওকে একটু ডাকেন না। আমি সবকিছু ছেড়ে চলে আসছি। আমি এখন মেহেদিকে বিয়ে করব।
তুমি চাইলেই তো হবে না।
মানে?
মানে তুমি কি কখনো দেখেছো বিয়ে একজন করে? এই বিয়েতে দুজনেরই সম্মতি থাকতে হয়।
হ্যাঁ আঙ্কেল, আমার আর মেহেদির দুজনেরই তো সম্মতি আছে।
না, নেই। মেহেদির কোনো সম্মতি নেই। একজন বিবাহিত মেয়ে, একজন বিবাহিত মেয়েকে তো আমার ছেলে বিয়ে করতে পারে না।
মেহেদি, আঙ্কেল এসব কি বলতেছে? তুমি নাকি আমাকে বিয়ে করবে না? আমি তো সবকিছু ছেড়ে চলে আসছি তোমার জন্য। তুমি কিছু বলো আঙ্কেলকে।
আমি যেটা বলেছি সেটাই হবে, আমার সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত।
চুপ করে আছো কেন? কিছু বলো আঙ্কেলকে। আঙ্কেল প্লিজ এইভাবে বলবেন না আঙ্কেল। আমি আমার ফ্যামিলি, হাজবেন্ড সবকিছু ছেড়ে চলে আসছি আপনার ছেলের জন্য।
এখন এসব কথা বলে এখানে কোনো লাভ হবে না।
আঙ্কেল প্লিজ আমাকে তাড়িয়ে দিবেন না আঙ্কেল। আপনার ছেলের জন্য আমি সবকিছু ছেড়ে চলে আসছি আঙ্কেল।
ছাড়ো বলছি, এখানে এসব নাটক করে কোনো লাভ হবে না। পাছাড়ো, দাঁড়াও বলছি। তুমি কি করে ভাবলে যে একটা ডিভোর্সি মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দেবো? মেহেদি, ওকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বল।
মেহেদি এমন কেন করতেছো আমার সাথে? প্লিজ এরকম করো না। তুমি যদি আমাকে ফিরিয়ে দাও আমার যাওয়ার কোনো জায়গা থাকবে না। মেহেদি একটু বুঝো আমাকে।
আমি আসলে পারবো না, আমি আমার বাবার অবাধ্য হতে পারবো না। আর তাছাড়া তুমি একজনের সাথে চব্বিশ ঘন্টা স্বামী স্ত্রীর মতো থেকে এসেছো। ধরো আমি তোমাকে বিয়ে করলাম, কিন্তু আমার মাথায় না ওই জিনিসটা সবসময় থাকে, আর একজনের স্ত্রী। মেনে নিতে পারবো না। তুমি ফিরে যাও।
মেহেদি শোনো, মেহেদি, মেহেদি প্লিজ।
মেয়েকে নিয়ে তুমি তুমি থাকো, শুধু ওর দোষ দিচ্ছ, তোমার কোনো দোষ নেই। আমি এখন যাই।
আমি জানি তুমি আমাকে কি বলতে চাও। পোস্ট পেপারে সাইন করে দিয়েছি কিনা এটাই তো বলতে চাও। সাইন করে দিয়েছি। আমি আর কখনোই তোমাকে বিরক্ত করবো না। তোমার সামনে যাব। আসলে একতরফা ভালোবাসা গেলেও ভালো থাকা যায়।
তুমি সত্যি সাইন করে দিয়েছো?
হ্যাঁ সত্যি।
দেখো, চাই না তুমি সাইন করো। আমি আসলে ভুল মানুষকে ভালোবেসে ফেলেছিলাম। আমি চাই তোমার সঙ্গে থাকতে।
কিন্তু আমি চাই না থাক। আমি এমন একজনকে চেয়েছিলাম যে আমার মতো করে আমাকে ভালোবাসবে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে তাড়িয়ে দিয়েছে। আমি কারো অপশনে থাকতে চাই না। ভালো থেকো।